হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। যে আপনাদের সামনে আজকে ব্যতিক্রম ধর্মী একটা কাজ নিয়ে আসলাম, যে বাটন মোবাইলের কাজ। যে এই মোবাইলটার সমস্যা ছিল, এটা হচ্ছে জিডিএল ফোন। যে এই মোবাইলটার সমস্যা ছিল হচ্ছে আপনার সিম লাগার সাথে সাথে ফোনটা বন্ধ হয়ে যায়, ঠিক আছে। দেখেন, সিম লাগানো অবস্থায় আমি যদি চালু করি ফোনটা, তো এই অবস্থায় ফোনটা চালু হওয়ার পরে সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়, ঠিক আছে। তো আমি যদি সিমটা খুলি, সিমটা যদি খুলে যদি ব্যাটারিটা দিয়ে যদি চালু করি ফোনটা, চালু করি, তাহলে দেখেন,
ওই আমাদের মেমোরিটা ওইখানে আছে না? 32 জিবি মেমোরি তখন 500 টাকা দাম।
দেখেন যদি সিমটা খুললাম, খোলার পর যখন চালু করতেছি তখন দেখেন ফোনটা পুরোপুরি চালু হয়েছে, ঠিক আছে। তো আপনারা জিডিএল ফোন হোক, সিম্ফনি ফোন হোক, ওয়ালটন, মার্লেক্স, মার্সেল, যা আছে, যত ফোন আছে, যত চায়না কিপ্যাড ফোন আছে, তো এই ফোনগুলো সাধারণত এই অনেক টেকনিশিয়ান আছে এটা সমাধান করতে পারেন না। তো এটা সব প্রসেস চেক করার পরে যে সমস্যাটা ধরা পড়ছে এটা আজকে আপনাদের সামনে শেয়ার করব। তো যে কিপ্যাড ফোনের যে এই সমস্যাটা ছিল সেটা হইলো যে হার্ডওয়্যার থেকে কোনো সমস্যা ছিল না। হ্যাঁ, এই সমস্যাটা আমি যেটা পাইছি এটা হচ্ছে ব্যাটারি থেকে সমস্যাটা পাইছি। তো অনেক সময় ব্যাটারির জায়গায় অনেক সময় সফটওয়্যার থেকেও হয়, যে ফোন অন করার পরে যখন আপনি ইয়া করবেন, ফোন থেকে ফ্যাক্টরি রিসেট দিবেন, তো ফ্যাক্টরি রিসেট দিলে অনেক সময় এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আমি এই সমস্যাটা সমাধান করছি। দেখেন, শুধুমাত্র ব্যাটারির যে আইডি লাইন আছে, যেটাই বলেন, যে লাইনটার কথাই বলেন, তো এই লাইনটার মধ্যে আমি জাম্পারিং করে দিচ্ছি। হ্যাঁ, এই লাইনের মধ্যে দেখেন এই দুটো লাইন আছে, এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা হচ্ছে আইডি বা টিএস লাইন। এই লাইনের মধ্যে আমি কি করছি, শুধুমাত্র জাম্পারিং করে দিচ্ছি, এটা শুধুমাত্র জাম্পারিং করে দিচ্ছি, ঠিক আছে। তো এই সমস্যাটার সমাধান বের করতে অনেক সময় লাগছে, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সময় যাওয়ার পরেও এই সমস্যাটার সমাধান হয়েছে। হ্যাঁ, তো এখন যে এই কাজটা করলাম, দেখেন লাইভ প্রুফ দেখেন যে আসলে এই সমস্যাটা কি সমাধান হয় কি না, ঠিক আছে। এই দেখেন সিম লাগাইলাম, তো সিম লাগার পরে যখন আমি ব্যাটারিটা চালু করতেছি, দেখেন ঠিক আছে, দেখেন চালু হইলো। তো এরপরে দেখেন চালু হয় কিনা পুরো পরিপূর্ণভাবে। দেখছেন বন্ধুরা, তো সিম পাইছে, এয়ারটেল পাইছে, ঠিক আছে। তো আপনারা যারা নতুন আছেন তারা হার্ডওয়্যারের কাজ কখনো করবেন না, আগে রিসেট দিবেন, তারপরে ব্যাটারিটা চেক করে দেখবেন, তারপর যদি কখনো সমস্যা হয় সেক্ষেত্রে ব্যাটারি সিমের লাইন মাপে মাপে কাজ করতে হবে, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।